দেশের ষড়যন্ত্রকারীরা বসে নেই, দেশের ষড়যন্ত্রকারীরা এখনো ভয়ানক ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন এই গত 17 তারিখ ঢাকায় পল্টনে স্মরণকালের বৃহত্তম সমাবেশ হয়েছে। সেই সমাবেশে প্রধান অতিথি হিসাবে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত স্পষ্ট কথা বলেছে। বলেছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকার যদি ব্যর্থ হয় দেশের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে। এই সরকার যদি ব্যর্থ হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। আজকে বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের এই ভয়ানক এই সংকটময় মুহূর্তে বাংলাদেশকে সত্যিকার অর্থে গড়ে তোলার জন্য আমাদেরকে আরো বেশি ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে তারেক রহমান আমাদের লন্ডন থেকে এখনো বাংলাদেশে আসতে পারে নাই। আমরা অধীর আগ্রহ অপেক্ষায় আছি। বাংলাদেশে আজকে চোর, ডাকাত, গুন্ডারা, বাংলাদেশের অতীতে যারা ফাঁসির আসামি সাজাপ্রাপ্ত হয়েছে, আর আজকে তারেক রহমানকে বাংলাদেশে আসার ক্ষেত্রে কি বাধা জানি না। আমরা চাই আমাদের নেতা বাংলাদেশে অতি সত্বর ফিরে আসুক, দলের দায়িত্ব পালন। তাহলে পরে বাংলাদেশের দলের মধ্যে শৃঙ্খলা ফিরে আসবে। দলের মধ্যে আজকে যে সমস্ত যেটুকু সংকট রয়েছে, এই সংকট থেকে আমরা দলকে সঠিকভাবে পরিচালনা করতে পারবো। যে কারণে আমরা আশা করব যে অবশ্যই তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা রয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্রমূলক মামলা রয়েছে, যে সকল মামলায় থাকুক না কেন, তাকে সেই সমস্ত মামলা থেকে প্রত্যাহার করে অবিলম্বে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আমাদের বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ সহ সারা বাংলাদেশে বাংলা বিএনপি জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের নামে লক্ষ লক্ষ মামলা হয়েছে, লক্ষ লক্ষ ছাত্র দল, যুব দল এই গত 15 বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। এটিকে রাতারাতি নিরাপদ করা সম্ভব? এটি রাতারাতি কি আপনার নিরাপদ করা সম্ভব? মোটেও সম্ভব নয়। যে কারণে এখনো প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা থেকে শুরু করে সর্বত্রই আজকে ষড়যন্ত্র বিদ্যমান। যদি আজকে আমাদের মধ্যে ঐক্য অটুট থাকে, যে কোনো ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আজকে যে কারণে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে যারা আজকে ষড়যন্ত্র লিপ্ত রয়েছেন, বাংলাদেশকে নিয়ে আজকে যারা চক্রান্তে লিপ্ত রয়েছেন, শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে, বাংলাদেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না। বাংলাদেশের মানুষ হচ্ছে বীরের জাতি। বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছে। বাংলাদেশের ছাত্র জনতা 2024 সালের 5ই আগস্ট নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছে নতুন ভাবে। সুতরাং আমি হারুন আপনাদের সামনে এটুকু বলতে চাই, আমি এই নির্বাচনী এলাকায় বারবার আমাকে জনগণ নির্বাচিত করেছে। আমি প্রতিজ্ঞা করছি, অঙ্গীকার করছি, গত 15 বছর চাঁপাইনবাবগঞ্জ জেলায় যে বৈষম্য হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে সমস্ত লুটপাট হয়েছে, তার বিচার আমরা করব।
যে গুমের শিকার, যারা গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা যারা মিথ্যা মামলার শিকার হয়েছি, অবশ্যই এর প্রতিকার আমরা করব। কি চান তো আপনারা? এটা চাওয়ার জন্য আমাদের ঐক্য। কি বলার নাম, জঙ্গির মামলা দিয়েছে, বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে আপনার মামলা দিয়েছে, নাশকতার মামলা দিয়েছে। অবশ্যই যারা এই অপরাধগুলো করেছে, আইনের পোশাক পরে যারা কাজ করেছে, বিচার বিভাগের দায়িত্ব থেকে যারা আজকে বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছিল, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আসতে হবে। তাদের যদি আমাদের আরো লড়াই করতে হয়, আমাদেরকে আরো সংগ্রাম করতে হয়, আরো যদি এর জন্য আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হয়, আমরা এর জন্য প্রস্তুত আছি। বন্ধুরা আমার, আজকে রাষ্ট্রের যারা ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় রয়েছেন, আমরা বারবার বলছি আমরা সরকারকে সময় দেব। তবে সময় যদি মনে করা থাকে অনির্দিষ্টকাল, সেটি ভুল হবে। কারণ বাংলাদেশের যে আজকে পাহাড় সম আজকে সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র নির্বাচিত সরকার। কোন অনির্বাচিত সরকারের দ্বারা আপনার এই পাহাড় সম সমস্যার সমাধান সম্ভব নয়, সম্ভব নয়। এই সরকার অবশ্যই যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে আমরা স্বাগতম জানাই। এগুলো রূপরেখা তারা প্রণয়ন করবে, আর এই রূপরেখা বাস্তবায়নের দায়িত্ব হবে যারা আগামী দিনে নির্বাচিত হবে, যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তারাই সেই দায়িত্বগুলো সুচারুরূপে বাস্তবায়ন করবে। সুতরাং আজকে কোনো কালবাহানা করে, কোনো গড়িমসি করে যত বিলম্ব হবে, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রতিনিধি দ্বারা দেশ শাসন করার ব্যবস্থা গ্রহণ করতে দেশ আরো সংকটের দিকে এগিয়ে যাবে। আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, আজকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে, ঠিক না ঠিক বলছি? কিন্তু তাদের সহযোগীরা তো এখনো প্রশাসনের জায়গায় জায়গায় আছে না, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে এবং তাদেরকে একটা বড় অঙ্কের এই সমস্ত কর্মকর্তাদেরকে অবশ্যই অপসারণ করতে হবে, বহিষ্কার করতে হবে চাকরি থেকে। না হলে প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ কোথাও কিন্তু স্থিরতা ফিরে আসবে না, আসবে না, আসবে না। যে কারণে আজকে জাতীয়তাবাদী যুবদল একটা বিরাট শক্তি চাঁপাইনবাবগঞ্জের মধ্য দিয়ে আমরা আজকে যে মেসেজটি দিতে চাই, সরকারের কাছে দিতে চাই, দেশের মানুষের কাছে দিতে চাই, বাংলাদেশে যে অপরাধ অন্যায় হয়েছে এর প্রতিকার আমরা যেমন চাই, পাশাপাশি আমরা কথা দিচ্ছি যে আমরা বৈষম্যহীন এবং নিরাপদ মানবিক বাংলাদেশ করতে চাই। অটুট থাকতে হবে। আর কোন অবস্থাতে আমি পরিষ্কার বলছি, কোন অবস্থাতে আইন নিজের হাতে তোলা যাবে না। যদি মনে করে থাকেন যে বিগত 15 বছর আওয়ামী লীগ তো নিজের ইচ্ছায় যা ইচ্ছা তাই করেছে, তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা বাস্তবায়ন করতে পারবো না। ঠিক না ঠিক বলছি? সুতরাং আমরা জানি এই জেলায় কোথায় কতজন গুম হয়েছে, আমরা জানি এই জেলায় কোথায় কতজন ক্রসফায়ারের শিকার হয়েছে, আমরা জানি এই জেলায় কতগুলো আমাদের নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দায়ের হয়েছে। সুতরাং আজকের এই সময় আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আইনের শাসন যদি আমরা ফিরিয়ে আনতে পারি, আমরা পরিষ্কারভাবে আমাদের আজকের প্রধান বক্তা বিশু ভাইকে অনুরোধ করব যে আপনি দয়া করে আমাদের নেতা কর্মীদেরকে আইনি সহায়তা দেবেন। তার কারণে এখনো বিভিন্ন জায়গায় সরকারের প্রেতাত্মারা বসবাস করছে।
আমি কয়েকদিন আগে ঢাকায় ছিলাম, শুনলাম যে এই 5ই এই সরকারের এই জুলাই মাসে আন্দোলন চলাকালীন সময়ে আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপি নেতৃবৃন্দের নামে মামলা হয়েছিল। সেই মামলায় জামিন হতে গিয়ে তারিফ সহ আমাদের অনেকের নামে আপনার বেল ক্যান্সেল করে দিয়েছিল। তারপরে তারা প্রতিবাদ করার ফলে সেই বিচারক আবার তার আদেশ পরিবর্তন করতে বাধ্য হয়েছে। আমরা অন্যায় করব না, কিন্তু অন্যায়কে আমরা সহ্য করবো না, এটা পরিষ্কার। আমরা নিজে হাতে আইন তুলে নেব না, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যারা অতীতে বাংলাদেশকে যে দুর্দশাগ্রস্ত রাষ্ট্রে পরিণত করেছেন, তাদেরকে এত সহজে আমরা ভুলে যাব? তাদেরকে এত সহজে আমরা মাফ করে দেব? কেউ মাফ করতে পারেন, কিন্তু বাংলাদেশের যে ক্ষতি তারা যারা করেছে, এদেশের অর্থনীতিকে যারা ধ্বংস করেছে, এদেশের গণতন্ত্রকে যারা ধ্বংস করেছে, এদেশের সম্পদকে যারা বিদেশে পাচার করেছে, এদেশের মানুষকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে, তাদেরকে কি বিনা বিচারে মাফ করা যায়? যে কারণে আমি আপনাদের বলবো যে আজকে আমাদের ইস্পাত কঠিন ঐক্য বাংলাদেশের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ হবে ব্যতিক্রম ধর্মী একটি জেলা। কি রাজি আছেন আপনারা? হারুনের মতো এমপি এখানে আছে, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাহেবের মতো এমপি এখানে আছে, ব্যবসায়ী আমিনুলের মতো এমপি এখানে আছে। সুতরাং এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদেরকে আপনাদেরকে পয়সা দিয়ে কেউ কিনতে পারবে না, পারবে না। তবে অবশ্যই আমরা যে সমস্ত অপরাধ এখানে সংঘটিত হয়েছে তাদেরকে আমরা ন্যায়সঙ্গতভাবে, নিরপরাধ কোন মানুষ যেন বিগত সরকারের সময় যেভাবে বৈষম্যের শিকার হয়েছে, এই বৈষম্যের শিকার আমরা হতে দেব না। যারা অপরাধ করেছে, যারা আমাদের লোকজনকে ধরে নিয়ে গিয়ে জেএমবির মামলা দিয়েছে, তারপরে আপনার